পৃথিবীতে এক সময় রাজত্ব করত বিশাল ডাইনোসর, কিন্তু কেন তারা বিলুপ্ত হয়ে গেল তা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। 66 মিলিয়ন বছর আগে ডাইনোসর পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায়, কিন্তু তারা কেন বিলুপ্ত হয়ে গেল? বিজ্ঞানীরা গবেষণা করে জানতে পায় 66 মিলিয়ন বছর আগে আকাশ থেকে এক বিশাল গ্রহাণু পৃথিবীতে আঘাত করে।
এই ধাক্কায় আগুন লেগে যায়, আকাশ ভরে যায় ধোঁয়া, গাছপালা মরে যেতে থাকে। খাবার না পেয়ে এক ডাইনোসর অন্য ডাইনোসরকে শিকার করে খেতে থাকে। এরকমভাবে ডাইনোসর বিলুপ্ত হতে থাকে। কেউ কেউ বলে জলবায়ুর পরিবর্তন ছিল বড় কারণ।
কিন্তু এখানে শেষ নয়। তখন ভারতের ডেকান অঞ্চলে ভয়ঙ্কর আগ্নেয়গিরি ফেটে লাভা বের হচ্ছিল, আকাশ ভরে যাচ্ছিল বিষাক্ত গ্যাসে। এতে পৃথিবীর আবহাওয়া আরও খারাপ হয়ে যায়, গরম আর ঠান্ডা অস্বাভাবিক হয়ে পড়ে। এভাবে খাদ্যচক্র ভেঙে পড়ে। অবশেষে বিশাল ডাইনোসর এর যুগ শেষ হয়ে যায়। কিন্তু পবিত্র কুরআনে বলা হয়েছে, যখন পৃথিবীতে কোনো মানুষ বসবাস করত না, তখন পৃথিবীতে ডাইনোসর ও অন্যান্য প্রাণী বসবাস করত। পৃথিবীতে মানুষ বসবাস করার পূর্বে মহান আল্লাহ তাআলা তাদের ধ্বংস করে দেয়। এভাবেই বিলুপ্ত হয়ে যায় ডাইনোসর। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সাথেই ছিলাম the Bangla fact.